আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, ইসলামের মধ্যে এমন কিছু বিষয় আছে, এমন কিছু জিনিস আছে, একটি জিনিস আরেকটি জিনিসকে ধ্বংস করে দেয়। এরকম একটি জিনিস হলো রাগ। এই রাগকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাগকে দমন করো, কারণ ওই ব্যক্তি সবচেয়ে বেশি শক্তিশালী যে ব্যক্তি নিজের রাগকে দমন করতে পারে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। এই রাগ যদি কেউ নিয়ন্ত্রণ করতে না পারে, এই রাগ মানুষের জ্ঞানকে ধ্বংস করে দেয়। ঠিক এরকমভাবে লোভ মানুষের লজ্জাকে ধ্বংস করে দেয়। কোনো ব্যক্তি যদি লোভী হয়, লোভ করে, এই লোভ তাকে লজ্জাকে ধ্বংস করে দিবে। আর লজ্জা হলো ইমানের অঙ্গ, ইমানের একটি অংশ। যার ভিতর ইমান আছে তার ভিতর লজ্জা আছে, যার ভিতর লজ্জা আছে তার ভিতর ইমান আছে। এই জন্য ইমান যদি চলে যায় তাহলে তার লজ্জাও চলে যাবে, লজ্জা চলে গেলে ইমানও চলে যাবে। এই জন্য লোভ করা যাবে না। তাই লোভ মানুষের লজ্জাকে ধ্বংস করে দেয়। ঠিক এরকমভাবে গীবত করা, আমরা অনেক সময় মানুষের গীবত করি, পরনিন্দা করি, চুগলখড়ি করি। গীবত করলে আমার আমল ধ্বংস হয়ে যাবে, জ্ঞান এবং আমল উভয়ই ধ্বংস হয়ে যাবে। তাই আমাকে আপনাকে গীবত করা যাবে না। অহংকার আমাদের ভিতরে কলবের যে নূর রয়েছে সেই নূরকে ধ্বংস করে দেয়। তাই কখনো অহংকারী হওয়া যাবে না। নিয়মিত কিছু কিছু আমল করতে হবে, যেই আমলগুলো আমি প্রতিনিয়ত করতে থাকব। আমল ছোট হোক, কম হোক, কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন করা হয় এরকম কিছু আমল অবশ্যই আমাকে আপনাকে করতে হবে। এই আমলগুলো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাই এরকম কয়েকটি ছোট ছোট আমলের মধ্যে যেমন প্রতিদিন কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন দোয়া করা, জিকির করা, প্রতিদিন কোরআন নিয়ে কিছু গবেষণা করা, প্রতিদিন কোরআনের তাফসির পড়া, মানুষের সাথে উত্তম ব্যবহার করা, সৎ কাজের আদেশ করা, সৎ কাজ মানুষকে করানোর উৎসাহ প্রদান করা, অসৎ কাজ থেকে নিজেকে বাঁচানো, পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এরকম যে কাজগুলো রয়েছে এই কাজগুলো প্রতিনিয়ত আমাকে আপনাকে ধরে রাখতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।